আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম ও দশম শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরাবিয়া অর্থাৎ আরবি দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় জমা এর প্রকার নির্ণয়, এ বিষয়ে আলোচনা করছি। জমা দুই প্রকার, জমা সালেম, জমা মুকাসসার। যে বহুবচনের ওয়াহেদের ভিত্তি ঠিক থাকে উহা জমা সালেম, যে বহুবচনের ওয়াহেদের ভিত্তি ঠিক থাকে না উহা জমা মুকাসসার। জমা সালেম ও জমা মুকাসসার সহজে চিনার উপায়, শব্দের শেষে ওয়ানুন ইয়ানুন অথবা আলিফ লম্বাতা থাকলে জমা সালেম, আর না থাকলে জমা মুকাসসার। বোর্ডে কয়েকটি বাক্য লিখেছি, বিস্তারিত আলোচনা করছি। বোর্ডে লেখা যে বাক্যগুলো আছে এক এক করে দেখি এবং কোনটি কোন জমা নির্ণয় করি। ক্বালাতিল আরাবু আমান্না, আল আরাব শব্দটির শেষে ওয়ানুন ইয়ানুন আলিফ লম্বাতা নেই, জমা মুকাসসার হবে। কারুমতুন নাজিহিনা ফিস সফি, নাজিহিনা শব্দের শেষে ইয়ানুন আছে, জমা সালেম। ইশতারাইতুল কুতুবা মিনাল মাকতাবাতি, আল কুতুবা শব্দের শেষে ওয়ানুন ইয়ানুন আলিফ লম্বাতা নেই, জমা মুকাসসার। ফিস সফি আদাদুন কাবীরুম মিনাত তালামিজ, তালামিজ শব্দের শেষে ওয়ানুন ইয়ানুন আলিফ লম্বাতা নেই, জমা মুকাসসার। হাউলাই নিসওয়াতুন মুহাজ্জাবাতুন, মুহাজ্জাবাতুন শব্দের শেষে আলিফ লম্বাতা আছে, জমা সালেম। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।